হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে মোগলি ও শের খানের গল্প। ঘন জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীর ধারে একদিন ছোট্ট এক শিশু এসে পড়ে। তার বাবা মা জঙ্গলের ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে আর বাঁচতে পারেননি। কিন্তু সেই অসহায় শিশুটিকে খুঁজে পায় একটি নেকড়ে পরিবার। নেকড়ে মা শিশুটিকে কোলে তুলে নেয়, তার নিজের ছানার মতো লালন পালন করে এবং নাম দেয় মোগলি।
মোগলি বড় হতে থাকে জঙ্গলের প্রকৃতি ও প্রাণীদের সাথে। সে শিখে নেয় কিভাবে ঝোপঝাড়ের মধ্যে দৌড়াতে হয়, গাছে উঠতে হয় আর রাতের অন্ধকারেও প্রাণীদের ডাক চিনে নিতে হয়। নেকড়েদের দল তাকে নিজেদের মতোই গ্রহণ করে। বাঘিরা নামের কালো চিতা আর বালু নামের এক দয়ালু ভাল্লুক মোগলির শিক্ষক হয়ে ওঠে। বালু তাকে জঙ্গলের নিয়ম শেখায়, বাঘিরা শেখায় নিঃশব্দে চলাফেরা, শক্তি আর বুদ্ধির ব্যবহার। কিন্তু জঙ্গলে এক এমন ভয়ঙ্কর শক্তি ছিল যে মোগলিকে নিজের শত্রু মনে করত। সে হল ভয়ঙ্কর বাঘ শের খান। মানুষের গন্ধ আর আগুনকে সে ঘৃণা করত। সে বিশ্বাস করত মোগলি বড় হয়ে আগুনের সাহায্যে একদিন তাকে এবং জঙ্গলের প্রাণীদের ক্ষতি করবে।
তাই ছোটবেলা থেকেই শের খান শপথ করে মোগলিকে একদিন সে মেরে ফেলবেই। শের খানের ভয়ঙ্কর উপস্থিতি জঙ্গলের প্রতিটি প্রাণীর মনে আতঙ্ক ছড়াত। তার গর্জন শুনে হরিণেরা পালিয়ে যেত, বানরেরা গাছে উঠে লুকিয়ে পড়ত। মোগলি জানত একদিন না একদিন তাকে শের খানের মুখোমুখি হতে হবে। একবার নেকড়ে দলের সভায় শের খান এসে দাঁড়াল। সে গর্জে উঠল, মানুষের এই বাচ্চাকে এখনই আমার হাতে তুলে দাও। সে আমাদের মতো নয়, একদিন সে আমাদের জন্য সর্বনাশ ডেকে আনবে।
কিন্তু নেকড়েমা দাঁতে দাঁত চেপে বলল, না শের খান, মোগলি আমার ছেলে, আমি তাকে কখনোই তোমার হাতে তুলে দেব না। বাঘিরাও সামনে এসে দাঁড়াল। সে বলল, যতদিন আমি বেঁচে আছি ততদিন কেউ মোগলির ক্ষতি করতে পারবে না। শের খান গর্জন করে চলে গেল, কিন্তু তার চোখে তখন প্রতিশোধের আগুন জ্বলছিল।
দিন যায়, বছর যায়, মোগলি বড় হতে থাকে, আরও চতুর, আরও সাহসী হয়ে ওঠে।
সে জানে আগুনই মানুষের আসল শক্তি। একদিন সে গ্রামে গিয়ে আগুন নিয়ে আসে। তাকে আগুন জ্বালাতে দেখে জঙ্গলের প্রাণীরা অবাক হয়ে যায়। অবশেষে সেই ভয়ঙ্কর রাত এলো। আকাশ কালো মেঘে ভরা, ঝড়ো হাওয়া বইছে। শের খান মোগলির খোঁজে বেরিয়েছিল। সে গর্জন করতে করতে এগিয়ে আসছে।
তার চোখে রক্তের মতো লাল জ্যোতি, দাঁতে ঝিলিক দিচ্ছে ধারালো নখর। মোগলি ভয় পায়নি। সে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে শের খানের মুখোমুখি হল। বাঘিরা আর বালু পাশে ছিল, কিন্তু মোগলি নিজেই লড়াই করতে চাইল। শের খান ঝাঁপিয়ে পড়ল। মাটি কেঁপে উঠল তার ভয়ঙ্কর শক্তিতে। ঠিক সেই সময় মোগলি জ্বলন্ত মশালটি তুলে ধরল। আগুনের আলোতে শের খানের চোখ ভয় পেয়ে গেল। সে পিছিয়ে যেতে থাকল। আগুনের ভয়ঙ্কর তাপে শের খান গর্জন করতে করতে নদীর দিকে দৌড়াল।
মোগলি বিজয়ী হল, কিন্তু সে জানত এই বিজয় কেবল আগুনের নয়, তার সাহস, বুদ্ধি আর জঙ্গলের বন্ধুদের ভালোবাসাই তাকে রক্ষা করেছে। এরপর থেকে মোগলি শুধু নেকড়ের দলের নয়, পুরো জঙ্গলের প্রিয় সন্তান হয়ে উঠল। হরিণ, বানর, হাতি, এমনকি হিংস্র প্রাণীরাও তাকে সম্মান করতে লাগল, কারণ সে প্রমাণ করেছিল মানুষের হৃদয়ে যদি সাহস আর ভালোবাসা থাকে, তবে সে প্রকৃতির সাথেও শান্তিতে থাকতে পারে। জঙ্গলের আকাশে ভোরের আলো ফুটল। পাখিরা গান গাইতে শুরু করল। আর মোগলি মনে মনে প্রতিজ্ঞা করল, আমি মানুষ হয়েও এই জঙ্গলের সন্তান, এখানেই আমার আসল বাড়ি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।